সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কেন আসলো সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি। লাল পরি লাল পরি কোথায় যাও নাচি নাচি একবার দাঁড়াও না ভাই।
না ভাই।
আপু প্রিয় রং কি লাল?
হ্যাঁ, আমি দেখতে যখন শ্যামলা তাহলে তো ভিতরে লালই।
লালে লাল। আপু আহ বিয়ে শাদী তো হয়েছে আপনার নাকি?
হ্যাঁ বিয়ে হয়েছে, একটা মেয়ে আছে চার পাঁচ বছর।
বিয়ে হয়েছে, একটা মেয়ে আছে। এত সুন্দর করে কার জন্য সেজেছেন?
সেজেছি তো ভাই, যদি কেউ পছন্দ করে বিয়ে শাদী করে করবার চায়, কিন্তু মেয়ে শুদ্ধ কেউ মেনে নেয় না, বুঝছেন?
আপনার মেয়ে আছে,
আমি একটা মেয়ের বাবা চাই, তার জন্য প্রতিবেদনে বারবার আসি যে আমাকে নিতে চায়, মেয়েকে নিতে চায় না, তাহলে বুঝেন।
আপনাকে নিতে চায় না? ও আচ্ছা, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এদের সন্তান আছে, এদের মা হবেন আপনি?
হ্যাঁ হমু, সমস্যা নাই, যেহেতু আমার বাচ্চাটা যদি সে মাইনা নেয় তাহলে আমি তাদের সব সমস্যাই সমাধান মানে করতে পারব।
মেনে নেবেন। আপনার কি ছেলে সন্তান আরো হবে?
কেউ কেউ হইব না কে, আমার কি কোনো জায়গায় কমতি আছে কোন?
তাই না, আমি তো কোনো জায়গায় কমতি দেখতে পাচ্ছি না।
তাইলে যে যে কোনো জিনিস যেটা দেখতে ভালো ওটা খাইতে মজা, জানেন? আমার ইমো নাম্বারও আছে, সব আছে।
আপনি তো দেখতে ভালো,
যদি দেখমু শুনমু ভালোবাসা করমু তারপর বিয়ে শাদী করবো। কারোর যদি বউ মরা যায় বা যদি বউর কাছে কোনো সুখ শান্তি না পায়, পাইবো, অবশ্যই পাইবো।
আপনার কাছে পাবে? আছে তো সবকিছু, ভরপুর আছে,
আমার ভরপুর ভরপুর মধু কোরআনে, মানে একটা টাকা দিলে তো পড়বই না, বুঝছেন?
টক টক করতেছে মধু।
হ্যাঁ
আচ্ছা আপু, মধু তো মিষ্টি না টক আপনার?
শোনেন, মধু তো মিষ্টি থাকে সবসময়, টক থাকে? টক তেতলে টক খাইলে সেন টক লাগে।
কারেক্ট।
হুম
এখন মিষ্টি মধু আপনার শরীর ভরাই ঝুলছে, আর সেই মধু খেতে হলে একটা ভ্রমর চাই।
হুম হুম বোমর চাই,
আর ভ্রমরটা কিরকম হবে?
যেমনই থাক, একটু শক্তিশালী, একটু মিডিয়াম সাইজ জেনে আমার সাথে তারে খাটে, সে আমারে তো দেখি পছন্দ করে আমারে ফোনটা দিব, তাই না?
অবশ্যই।
আর আমি তো জানেন আমার তিন বছর ধরে স্বামী নাই, মানে দায়িত্বর কেউ নাই। আমি চাই যে আমারে কেউ ভালোবাসে পাশে নিক, বা আমি স্বামীর ভালোবাসার অভাবে হন মনটা অনেক ক্লান্ত হয়ে গেছে, বুঝছেন? একটু স্বামীর ভালোবাসা চাই এখন।
তিন বছর ধরে, এই তিন বছর ধরে নদী ফাঁকা, একটা ভালো মাঝি হইলে একটা মাঝি নাই।
হুম, একটা মাঝি নাই। আহারে মাঝি রে, আরে যে বাইবো সেই বুঝবো কেমন অবস্থা।
নদীর কি অবস্থা? নদী ঠিক আছে তো?
হুম, এখনো ইনটেক, মনে হইব না যে বিয়ের সাথে আগে হয়েছিল।
বাবা, ইনটেক নদী। তাই মাশাআল্লাহ, যে বিয়ে করবে সে তো টাটকা জিনিস পাবে দেখা যায়।
হুম, সেই বুঝবো। হ্যাঁ টাটকা।
আচ্ছা আপু, যে জিনিসটা আমরা আপনার কাছ থেকে জানতে চাচ্ছি সেটা হলো, আপনি তিন বছর ধরে স্বামী ছাড়া, আর এরই মাঝে বিয়ের অফার টফার আসেনি আপনার?
হ্যাঁ তিন বছর ধরে। ভাই বিয়ে বসলে তো এবেলে এবেলে বসা যায়, কারণ আগে বিয়ে হয়েছিল বুঝিনি, এখন যার সাথে বসমু বুঝা শুনা যাই না, ভালোবাসা করে তারপরে বসবো, যাচাই ফাচাই করে।
আবার যাচাই বাছাই করে বসবেন না, তারপর টেস্ট করবেন না?
টেস্ট যদি করা যায় আমারে দেবো, আমি তারে দেবো, খালি আজকে মুখে যায় কন তে
মজা, মজার পরিবর্তে মজা।
আপু কি সবসময় মানে সরাসরি কথা বলতে পছন্দ করেন?
আমি সবসময় সরাসরি কথা বলতে পছন্দ করি, কারণ দেখেন না আমার প্রতিবেদন, যে আমি যেই যেই বলি সরাসরি বলি, মানুষরাও বলে যে আমারে জাইনা শুনে সবকিছু মাইনে নিব, তারও বলি।
হ্যাঁ, আপনার প্রতিবেদন আমি অনেক দেখেছি, সরাসরি ফ্যাসফ্যাস। স্বামীর ভালোবাসা কখন ভালো লাগবে আপনার, রাত্রে না দিনে?
শোনেন, রাতের কথা রাইতে ভালো, দিনের কথা দিনে, তাইলে মজাটা রাত্রেই তো, বুঝছেন?
দিনের কথা দিনে। তাই ভালোবাসা কতক্ষণ নিতে পারবেন আপনি?
শোনেন, যে আইবো সেই বুঝবো যে কতক্ষণ নিয়ে পারো আর কতক্ষণ দেয়া পারো।
আইডিয়া দুই ঘন্টা,
বললাম তো, সে যে আইবো সেই বুঝবো।
সে আসবে সেই বুঝবে না।
তে ভালোবাসার মানুষের লেগে কি আবার ঘন্টা আর ই আছে কোন?
না, ভালোবাসা মানুষ যতক্ষণ চায় ততক্ষণই ভালোবাসা দেওয়ান লাগে।
সব সময়ের জন্যই। হ্যাঁ,
স্বামীর প্রতি ভালোবাসা কিরকম থাকবে আপনার?
সব সময় থাকবো, কারণ তিন বছর ধরে নাই, তাহলে তো বুঝেনি এখন কতটা কষ্টে আছি।
হঠাৎ করে চলে আসে তাহলে মনে হচ্ছে কিরকম লাগবে?
আরে মনে হইব হঠাৎ বৃষ্টির মতো একটা ঝড় আইলো।
হঠাৎ বৃষ্টির মতো ঝড় এলো।
হুম।
আচ্ছা আপু, আপনি রান্না বান্না কিরকম?
হ্যাঁ, আমি রান্না বান্না পারি।
সবচেয়ে ভালো রান্না করেন কি?
সবচেয়ে তো আমার প্রিয় গরুর মাংস।
স্বামী কত রাত্রে বাসায় আসলে আপনি খুশি হবেন?
স্বামী কাজ শেষে বাসায় এসে পড়বো, রাত করবো কি লিগে, কাছে কাছে থাকলেই তো ভালো।
তিন দিন স্বামী যদি বাসায় না আসে সন্দেহ করবেন?
না সন্দেহ করুম না, সে যদি না জানায় তাহলে আমি তো সন্দেহ করবই যে কই গেল, কি করলো বা কই রইলো, কমু না, জানতে হইব না।
সন্দেহ করবেন? ও, এগুলো জানতে হবে নাকি? আজ না বলতে চায়
বলবো স্বামীর মতো স্বামী হইলে তো পাত দিবার গেলেও কইবো আমারে।
স্বামীর মতো
শোনেন, সবাই ফোন দেয়, সবারটাই ধরুন, যারা ভালো লাগবো তার সাথে কথা কমো, বুঝছেন? কেউ আমার সাথে খারাপ ব্যবহার করেন না, আমিও কারোর সাথে খারাপ ব্যবহার করুম না, বুঝছেন?
পারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওই ইউটিউবে কত হাসি ফাজলামি করি, কিন্তু ফট করে কেউ খারাপ কথা বললেন না, কারণ যাচাই ফাচাই করে কথা বইলে তারপর মন চায় যা খুশি তাই করুম।
দর্শক, এই আপুর মুখ থেকে আমরা অনেক কিছু শুনলাম। আপু, আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।